নমস্কার, আজ আমি সুজির একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপি নিয়ে এসেছি। এটা খুব শুধু সুজি দিয়েই সুন্দর করে এই মিষ্টিটা বানানো যায়। আপনারা চাইলে নিজেরা ঘরে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক এটা কি করে বানানো হলো। সুজির খুব সুন্দর একটা মিষ্টি বানাবো। মিষ্টি বানানোর জন্য আমি এখানটায় ফ্রাই প্যানের মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা আমার আগের থেকে জাল দেওয়াই ছিল, তো দুধটা খালি একটু গরম হলেই হয়ে যাবে। দুধটা সম্পূর্ণ জাল দিতে হবে না। দুধটা একটু গরম হলেই এর মধ্যে আমি সুজি দিয়ে ডো করে নেব। খুব সুন্দর এই মিষ্টিটা হয় শুধু সুজি দিয়ে, আর কিছুই লাগে না। এই দুধের মধ্যে আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিব, যাতে একটু মিষ্টি মিষ্টি হয়, ভেতরটাও মিষ্টি থাকে। আর আমি এখানটায় ঘি দিয়ে দেব, 1.5 চামচের মতো ঘি দিয়ে দেব। এটাকে একটু গরম হয়ে গেলে আমি সুজিটা দিয়ে দিব। মোটামুটি গরম আমার হয়ে গেছে। আমি গ্যাসের আঁচটা কম করে দেবো এখন। আমি এখানটায় 1 বাটি সুজি নিয়েছি, এই ছোটো বাটির 1 বাটি। এই সুজিগুলো দিয়ে এখন আমি এটাকে ভালো করে নেড়ে এটা একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমার এটা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এটা এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হতে দেব, তারপরে ভালো করে মেখে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি। এই থালাটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, নামিয়ে নিয়েছি। এখন খুব গরম, এটা একটু ঠান্ডা হলে তারপরে সুন্দর করে ভালো করে মেখে নিতে হবে। এটা আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি, একদম এরকম প্লেন হবে। আর এরকম করে আমি সবকটা তৈরি করে নেব। থেকে অল্প নেব, এটাকে একটুখানি একটু লম্বার মতো এরকম করে নেব। করে নিই, যার যেরকম ইচ্ছা গোল শেপও দেওয়া যায়, ইচ্ছা করলে যে যেরকম শেপ ইচ্ছা সে সেরকম দিতে পারে, শেপটা নিজের পছন্দ মতো দেওয়া যায়। এরকম করে আমি সবকটা তৈরি করে নেব। আমি সবকটা এভাবে তৈরি করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে চারকোনা বা গোল যে কোনো শেপ দিতে পারেন। আমি এই লম্বা লম্বা শেপটা দিয়েছি। আমি শিরাটা তৈরি করার জন্য এখানটায় এক বাটি চিনি আর ওই বাটিরই এক বাটি জল দিয়ে দিব। জল দিয়ে শিরাটা এখন আমি গ্যাসে বসিয়ে দেব, শিরাটা তৈরি করে নেব। শিরাটা এখানটায় হচ্ছে, আর এখানটায় আমি তেল বসিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এগুলো সব ভেজে নেব, একটু একটু করে সব ভেজে নেব। তেলটা গরম হয়ে এসছে, আমি গ্যাসটা এখন লো টু মিডিয়াম করে দেব, কেননা গ্যাস যদি বাড়ানো থাকে তাহলে উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না। আমি সবকটা এভাবে ভেজে নিই। শিরাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। আর এদিকে আমি এগুলো সব ভাজা বসিয়েছি, সবকটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। এগুলা আস্তে ধীরে আস্তে আস্তে, গ্যাসটা লো টু মিডিয়াম আছে, আস্তে আস্তে এগুলা ভাজা হবে, তারপরে উল্টে পাল্টে দেব। আমার এরকম লাল লাল হয়ে এসছে, এই পিঠটা লাল হয়ে গেছে, ওই পিঠটা লাল লাল হয়ে গেলে আমি শিরার মধ্যে এগুলো সব দিয়ে দেব। আমি এগুলো শিরার মধ্যে চুবিয়ে রেখেছি, শিরার মধ্যে থেকে একটু পরে এটা উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে মিষ্টিগুলো, খেতেও খুব ভালো। এগুলো আমার রসে ভিজে গেছে। এখন আমি এখানটায় এই 10 টাকা দামের যে দুধের গুঁড়ো দুধের প্যাকেট আছে, এখান থেকে অল্প একটু এখানটায় ঢেলে নেব। হ্যাঁ, এটাকে এইভাবে একটু মাখিয়ে নেব। দারুণ টেস্ট লাগে এইভাবে যদি করে নেন সুজির এই মিষ্টিটা। আমি সবগুলো এই গুঁড়ো দুধের মধ্যে এরপরে সব মাখিয়ে নেব।
আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে Sujir misti। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.